শূন্য রাত, আকাশে চাঁদ নেই, তারাগুলো যেন নিভে গেছে। পৃথিবীর প্রতিটি কোণে এক অদ্ভুত নীরবতা, কোনো পাখির ডাক নেই, বাতাস থমকে গেছে, সমুদ্রের ঢেউ স্তব্ধ। হঠাৎ এক প্রচণ্ড শব্দ, যেন আকাশ চিরে যাচ্ছে। আল্লাহর পক্ষ থেকে ইসরাফিল আলাইহিওয়াসাল্লাম শিঙ্গায় ফুঁ দিলেন। পৃথিবীর বুকে ভয়ঙ্কর কম্পন শুরু হল। পর্বতগুলো তুলোর মতো উড়ে যাচ্ছে, সমুদ্রের পানি আগুনের মতো ফুটছে, আকাশ ছিঁড়ে যাচ্ছে, সূর্য চাঁদের সাথে মিশে এক বিশাল কালো গোলক। মানুষ দৌড়াচ্ছে, কেউ সন্তানকে ডাকছে, কেউ মায়ের হাত ধরে আছে, কেউ কবরের দিকে ছুটছে, আবার কেউ গাছের শিকড় আঁকড়ে ধরছে। কিন্তু কোথাও নিরাপত্তা নেই। যে রাজা ছিল তার মাথায় মুকুট নেই, যে ভিখারি ছিল সেও সমান আতঙ্কে কাঁপছে। পৃথিবীর সব বড় বড় শহর, মক্কা, মদিনা, রোম, কায়রো সব ধ্বংসস্তূপে পরিণত। আল্লাহর বান্দারা চিৎকার করে বলছে, আল্লাহ আমাদের ক্ষমা করুন। কিন্তু আজ তওবার দরজা চিরতরে বন্ধ।
হাজার বছরের দীর্ঘ নীরবতা শেষে এক রহস্যময় মাটি, মসৃণ, সমতল, ধুলোবালি মুক্ত, তৈরি হল। এটি হাশরের ময়দান। আল্লাহর হুকুমে কবর ফেটে মানুষ উঠছে, যেমন শস্য বৃষ্টির পর মাথা তোলে। কেউ নগ্ন, কেউ লজ্জায় চোখ নামিয়ে রেখেছে, কেউ ভয়ে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। সূর্য একদম মাথার ওপরে, উত্তাপে মানুষের চামড়া গলছে। ঘাম কারো টাকনু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো গলা পর্যন্ত পৌঁছেছে, তাদের কর্ম অনুযায়ী। হাশরের ভিড় কল্পনাতীত। আদম আলাইহিওয়াসাল্লাম থেকে শেষ মানব সবাই এখানে। নাবি, রাসূল, সাহাবা, শহীদ সবাই দাঁড়িয়ে। মানুষ আতঙ্কে একে অপরের কাছে ছুটছে, আমাদের জন্য সুপারিশ করুন। তারা যাবে আদম আলাইহিওয়াসাল্লামের কাছে, নূহ আলাইহিওয়াসাল্লামের কাছে, ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামের কাছে, মুসা আলাইহিওয়াসাল্লামের কাছে। প্রতিজন বলবেন, আজ আমার নিজেরই ভয়, আমি পারব না। অবশেষে তারা যাবে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তিনি বলবেন, আমি পারব, আমি পারব। তিনি সিজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন এবং আল্লাহ বিচার শুরু করবেন।
এক বিশাল পাল্লা মিজান স্থাপন হল। দূতেরা ডাকছে, ফলান ইবনে ফলান। মানুষ এগিয়ে যাচ্ছে, হাতে আমলনামা, কারো ডান হাতে, কারো বাম হাতে। হায়, তার জন্য কি ভয়ঙ্কর অবস্থা! যার ডান হাতে আমলনামা, তার মুখ উজ্জ্বল, আনন্দে চিৎকার করে বলছে, নাও, পড়ে দেখো, আমি জানতাম আমি আমার রবের সাথে সাক্ষাৎ করব। আর যার বাম হাতে বা পিছন দিয়ে, সে মুখ ঢেকে বলছে, হায়, যদি আজ আমাকে বই না দেওয়া হতো।
দুনিয়ায় লুকানো প্রতিটি কাজ, ছোট্ট একটি হাসি, একটি অপমান, একটি অন্যায়, সবই প্রকাশ্যে আসছে। যে মসজিদে রাতের বেলা গিয়ে একাকী কান্না করেছিল, সেও আজ পুরস্কার পাচ্ছে। যে গোপনে মানুষের ক্ষতি করেছিল, সেও আজ প্রকাশ্যে লজ্জিত।
বিচার শেষে মানুষের সামনে এক ভয়ঙ্কর সেতু সিরাতুল মুস্তাকিম স্থাপন করা হল। এটি চুলের থেকেও সূক্ষ্ম, তলোয়ারের থেকেও ধারালো। নিচে জাহান্নামের জ্বলন্ত আগুন, লেলিহান শিখা আকাশ ছুঁতে চাইছে। বিশ্বাসীরা আল্লাহর রহমতে বিদ্যুতের গতিতে পেরিয়ে যাচ্ছে। কারোর গতি বাতাসের মতো, কারোর দৌড়ানোর মতো, কারোর হামাগুড়ি দিয়ে। আর মুনাফিক ও কাফেররা মাঝপথেই পিছলে আগুনে পড়ে যাচ্ছে। জাহান্নামের ভেতর থেকে আর্তনাদ, হায় যদি আমরা ফিরতে পারতাম! আর জান্নাত থেকে শান্তির ডাক, সালামুন আলাইকুম, তোমরা শান্তিতে প্রবেশ করো। জান্নাতের বাগান, নদী, আলো আর জাহান্নামের অন্ধকার, শিকল, পাথর ও আগুন, দুই জগতের চূড়ান্ত পরিণতি সবার চোখের সামনে স্পষ্ট হয়ে গেল। গল্প শেষ হলেও বার্তা বাকি। আজ আমরা বেঁচে আছি, এখনও তওবার দরজা খোলা। যেদিন এই দরজা বন্ধ হবে, সেদিন কোনো সম্পদ, কোনো আত্মীয়, কোনো ক্ষমতা আমাদের রক্ষা করতে পারবে না। আল্লাহ বলেন, যে এক বিন্দু ভালো কাজ করবে সে তা দেখতে পাবে, আর যে এক বিন্দু মন্দ কাজ করবে সেও তা দেখতে পাবে। সূরা জিলজাল।